বায়েজিদ হলো এতিম, বাবা হারা এতিম। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে মা চিন্তা করল, আমার সন্তানকে শৈশবকাল থেকে মাদ্রাসায় পড়াবো। কিতাবের বর্ণনা লেখে, ছোট বাচ্চা, 8-9 বছর বয়স, এমন সময় বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে বাড়ির কাছে মাদ্রাসায় নিয়ে যায়। ওস্তাদদের সাথে কথা বলে, কথা বলে ডাক দিয়ে বলে, মাদ্রাসার হুজুরদেরকে বলে, ওস্তাদজি, বায়েজিদের কিন্তু বাবা নাই, বায়েজিদের বাবার দায়িত্ব আমি মা পালন করতেছি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে মাদ্রাসায় দেওয়াকালীন ওস্তাদদেরকে কিছু কথা বলে আসলেন, হুজুর তার বাবা না, একা কি খাবে, তাকে ছুটি দিয়েন না। হুজুর আমার মনে বড় আশা, ছেলেটাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, হুজুর কোরআনের আলেম বানাবো, সমাজে প্রতিষ্ঠিত করব। হুজুর আমার অনুমতি ছাড়া আমার সন্তানটাকে আপনারা মাদ্রাসা থেকে ছুটি দিবেন না গো হুজুর। এই কথা বলে আল্লাহর বান্দি বাড়িতে চলে আসে। কিছুদিন যেতে না যেতেই অন্যান্য ছেলেদের বাবা আসে, মামা আসে, খালার আসে ইত্যাদি ফল ফলাদি নিয়া। বায়েজিদের বাবা না, এতিম, বায়েজিদকে দেখার জন্য কেউ যায় না। আল্লাহর বান্দা নির্জনে কান্দে আর কান্দে, হায় রে, প্রত্যেকের বাবারা দেখি সন্তানের জন্য মজা নিয়ে আসে, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবা দিয়ে আমার জন্য কোনো কিছু নিয়ে আসে না। বায়েজিদ একা একা নির্জনে বসে বসে কান্না করে, আল্লাহর বান্দা কান্দে, আর বাবার কথা যখন মনে পড়ে কান্না করে। একদিনের ঘটনা, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মার কথা স্মরণাপন্ন হয়ে আরো বেশি কান্না শুরু করলো। হুজুর ডাক দিয়ে বলে, বাবা কেন কান্না করো, বলো না কেন কান্না করতেছ? বলে, ওস্তাদ যে আমি বাড়িতে যাব, আমার বাবাকে দেখতে মনে চায়, আমার মাকে দেখতে মনে চায়, আমার মাকে এক নজর দেখানোর জন্য আমি বাড়িতে যাব। হুজুর ভাবতেছিলেন যে আমি তো আমার কাছে তার মা বলে গেছে, বাবা না, একা কিভাবে ছুটি না দেওয়ার জন্য এখন যদি সন্তানটাকে আমি ছুটি দিয়ে দেই, ছোট বাচ্চা যদি রাস্তাঘাটে কোনো কিছু হয়ে যায় আমাকে ধরবে। হুজুর একটা কৌশল অবলম্বন করলেন, বাবা তোমাকে ছুটি দেওয়া হবে একটা শর্তের বিনিময়। বাইজি ছোট মানুষ ডাক দেবন, ওস্তাদজি কি শর্ত বলেন? বলে, বাবা তোমার যে সবক আছে 10 পৃষ্ঠা সবক যদি আমাকে শোনাইতে পারো, আমি তোমাকে ছুটি দিব বাড়িতে যাওয়ার জন্য। হুজুরের উদ্দেশ্য হলো ছোট বাচ্চা 10 পৃষ্ঠা সবক শোনাইতে পারবো না, তাকে ছুটিও দিব না। আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে ওস্তাদজি বললেন, বাবা শোনো, তুমি যদি 10টা পৃষ্ঠা মুখস্থ করে আমাকে শোনাইতে পারো, তোমাকে সচিত্তে ছুটি দেওয়া হবে। বলো তুমি আমাকে 10 পৃষ্ঠা শোনাইতে পারবো কিনা? বাইজি বললেন, ওস্তাদজি হ্যাঁ আমি পারবো। কিছুক্ষণ পর আল্লাহর বান্দা এক পর্যায়ে মুখস্থ করতে করতে 10 মিনিট সময়ের ভিতরে 10 পৃষ্ঠা মুখস্থ করে ফেলেছে। ডাক দেওয়ান, ওস্তাদজি আপনি আমার সবকটা ধরেন। আলিফ লাম মিম যালিকাল কিতাব। এভাবে যখন আল্লাহর বান্দা এক এক করে আল্লাহর কোরআন পড়তেছিল, হুজুর বলে আমার মাথা থেকে পা পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে যায়। আমি ভাবতে লাগলাম কি ব্যাপার, কি ব্যাপার, আল্লাহ তাআলার গায়বী মদত যদি না আসে এই ছোট বাচ্চা কখনো সম্ভব না 10 মিনিটের ভিতরে 10টা পৃষ্ঠা মুখস্থ আমাকে শোনানো। আমি হতভম্ব হয়ে গেলাম, 10 মিনিটের ভিতরে মুখস্থ 10 মিনিট পর আমাকে শোনায় ফেলল। হুজুর ডাক দিয়ে বলে, বাবা এই মুহূর্তে আমি ওস্তাদ হয়ে যদি তাকে ছুটি না দেই, আমি ছেলেটার কাছে আজীবন মিথ্যাবাদী হয়ে থাকব। না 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 না, আমি যে ওয়াদা দিয়েছি যদি 10 পৃষ্ঠা পড়া শোনাইতে পারো তোমাকে ছুটি দিব। বাবা যাও যাও, আমি তোমাকে বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দিলাম, তুমি বাড়িতে যাও। এ ছাত্রের গার্ডিয়ান যারা আছেন গো মা, এমনি কিন্তু হাফেজের মা হওয়া যায় না গো মা, এমনি কিন্তু আলেমের মা হওয়া যায় না, এমনি কিন্তু মুফতি সাহেবের মা হওয়া যায় না গো মা। বাইজিদের মা কতটা কষ্ট ত্যাগ স্বীকার করেছে গো মা, এই কথাটা এখন ভালো করে শুনেন গো মা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যাইতে যাইতে যখন নাকি বাড়ির নিকটবর্তী হয়ে গেল, এমন সময় মাগরিবের সময় ঘনিয়ে আসলো। এদিক দিয়া মাগরিবের আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে যখন মাগরিবের আজান ধ্বনি বাজি আসলো, বায়েজিদ বাড়িতে যা পৌঁছল। বায়েজিদ ঘরের দরজা থেকে বাইরে থেকে নক করলো, মা বলে সম্বোধন করলো, মা, ও মা, ঘরের দরজা খুলেন গো মা, আমি আপনার সন্তান বায়েজিদ বাড়িতে আসছি গো মা, ঘরের দরজাটা খুলে দেন। মা ডাক দিয়ে বলে, বাবা, কে গো তুমি এমন সময় আমার ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলা? কোন সন্তান যদি একবার মাকে মা বলে ডাক দেয়, মা চিনতে ভুল করে না, কিন্তু মা চিনার পরও বলে, কে গো তুমি ঘরের দরজার বাহির থেকে আওয়াজ করতেছো, মা মা বলে ডাকতেছো? ডাক দিয়ে বলে, মা, আপনি কি আমাকে চিনেন না? আমি বাবা হারা এতিম বায়েজিদ, আপনাকে মা মা বলে ডাকতেছি, আপনার কি মায়া লাগে না? ও মা, আপনি ঘরের দরজা খুলে দেন, আমি ঘরের ভিতরে প্রবেশ করব। বায়েজিদের মা ডাক দিয়ে বলে, না না না, আমার বায়েজিদ এখন ঘরের দরজার সামনে আসতে পারে না, আমার বায়েজিদ তখনই আসবে যখন আলেম হবে, যখন হাফেজে কোরআন হবে, মুফতি সাহেব হবে, শাইখুল হাদিস হবে। আমার ছেলে বায়েজিদ হলো ওই বায়েজিদ, যেই বায়েজিদ হাফেজ আলেম হয়ে বাড়ি ফিরবে। তুমি আমার সন্তান বায়েজিদ না, তুমি আমার ঘরের দরজা থেকে বের হয়ে যাও, আমার ঘরের দরজার সামনে থেকে দূর হয়ে যাও। এই মুহূর্তে পর্দার মা মনটাকে নরম করে দেন। দেখেন কতটা কষ্টের পরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সারা বিশ্বময় আমার আল্লাহ চমকায় দিছে। ওনার নামটা সম্মানের সাথে নেওয়া লাগে গো মা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট বাচ্চা মানুষ কান্না করে করে মাদ্রাসার দিকে যায়। কিতাবের বর্ণনা লেখে, ছেলেটা যাইতে যাইতে গভীর রাত্র হয়। এমন সময় দেখে মাদ্রাসা থেকে গভীর রাত্রে এক উস্তাদ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেল। ছোট বাচ্চা বায়েজিদ মাঠের মধ্যে, মাদ্রাসার মাঠে ঘুরে। উস্তাদ ডাক দিয়ে বলে, বাবা, গভীর রাত্রে সব ছাত্রগুলো ঘুমায়, তুমি মাঠের মধ্যে কি করো? ডাক দিয়ে বলে, উস্তাদজি, আপনি আমাকে চিনতে পারছেন কিনা জানি না, আমি মনের মধ্যে বড় একটি ব্যথা নিয়ে মাঠের মধ্যে ঘুরতেছি। উস্তাদ ডাক দিয়ে বলে, বাবা, কি ব্যাপার, তোমার নাম কি বলো? বলো, উস্তাদজি, মাগরিবের পূর্ব মুহূর্তে আমাকে বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দিয়েছিলেন। হুজুর, আমার নাম বায়েজিদ, আমি বাড়ি গেলাম, আমার মা আমাকে বাড়িতে ঢুকতে দিল না। আল্লাহওয়ালারা চক্ষু কান খোলা রে বাবা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এই কথা শুনে উস্তাদ আর বুঝতে বাকি রইল না। বুঝতে পারলেন মা দুনিয়ার অন্য অন্য মায়ের মতো না। আর এদিক দিয়া মা ঘরের দরজা বন্ধ, বালিশের মধ্যে মাথা দিয়া হাউমাউ করে কান্না করে করে বালিশগুলো ভিজায় ফেলতেছে। আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই গভীর রাত্রে সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেল গো আল্লাহ, দোকানদারের দোকানদারি বন্ধ হয়ে গেল, দুনিয়ার সব আসবাবপত্র বন্ধ হয়ে গেল। ওগো আল্লাহ, আমার সন্তানকে আল্লাহওয়ালা বানানোর জন্য, মানুষ বানানোর জন্য আমি মা ঘরের দরজা বন্ধ করে রাখতে পারি গো আল্লাহ, আপনার রহমতের দরজা তো বন্ধ না। বায়েজিদের জন্য আপনি আপনার রহমতের দরজাটা খুলে দেন গো আল্লাহ। এদিক দিয়ে মা দোয়া করতেছে, আল্লাহ, আমার সন্তানকে ওলি না বানাইয়া দুনিয়ার থেকে ডাক দিয়েন না গো আল্লাহ। এদিক দিয়া মা দোয়া করতেছে, অন্য দিক দিয়া ওস্তাদ বলে, বাবা, তুমি কাজ করো, অজু বানাও। ওস্তাদজিকে অজুর পানি আগায় দিলেন, ওস্তাদ অজু করলেন, ছাত্র অজু করলেন, বায়েজিদ অজু করলেন। ওস্তাদজি বললেন, বাবা, তুমি আমার সাথে নামাজের মধ্যে দাঁড়ায়া যাও। এদিক দিয়া বায়েজিদ নামাজে দাঁড়ায়, ওদিক দিয়া ওস্তাদজি নামাজে দাঁড়ায়। দুজন নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ওগো মালিক, আমার এই ছাত্রকে তুমি ওলি না বানাইয়া দুনিয়া থেকে ডাক দিও না। এদিক দিয়া মা দোয়া করতেছে, ওদিক দিয়া উস্তাদ দোয়া করতেছে। আল্লাহ বলেন, যে উস্তাদ ছাত্রের জন্য দোয়া করে ওই ছাত্ররা আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে যায়। আর যে মা সন্তানের জন্য দোয়া করে ওই দোয়াটা ডাইরেক্ট কবুল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মা এবং উস্তাদের দোয়া বায়েজিদের নামটা স্বর্ণ আকারে এখন সারা পৃথিবীর মুখে লিখে দিছে। বায়েজিদের নামটা স্বর্ণ আকারে লিখিত হয়। এটা এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, হে মা, আপনার সন্তানটার বয়স 8 বছর 9 বছর বয়স, মাদ্রাসায় দিলেন, নিজের খাবারটা নিজেও খাইতে পারে না, লঙ্গিটা ভালো করে পড়তে পারে না। গভীর রাত্রে 3টার সময় তাহাজ্জুদের সময় দাঁড়াইয়া নামাজ শেষ করে বাবার জন্য কান্দে, মার জন্য কান্দে, এলাকার জন্য কান্দে, এলাকার জন্য কান্দে, মার জন্য কান্দে। এই কারণে আমরা শান্তিতে বসবাস করতে পারি। যেই সন্তানটাকে মা তিন বেলা লোকমা দিয়ে খাওয়াইতো, ওই সন্তানটা এখন রাত্রে 3টা বাজে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ে, মার জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে। এই দুনিয়াটা কিছুই না রে বাবা। একটা সন্তানকে আলেম বানায়া যাও, একটা সন্তানকে হাফেজে কোরআন বানায়া যাও। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ, লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা বলেন, 18 বছর বয়স যখন হয়, ছেলেটা হাফেজ হয়, আলেম হয়, মুফতি সাহেব হইয়া যখন বাড়ি ফিরে, মা বুকে টেনে নেয়, দুই গালে দুটা চুমু খায় আর বলে, বাবা আয়, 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 আমি মার কলিজাটা যদি ছিঁড়ে তোরে দেখাইতে পারতাম, বাবারে, তোর জন্য আমার কোনো মায়া কোনো দিক দিয়া কম না। এ বাবা, আমার কলিজাটা ফেটে যায়, তোর বাবা ছিল না, তোরে মানুষ করতে যাই আমি মা কতটা কষ্ট করেছি জানো না। তুই যে একদিন পড়াকালীন বাড়িতে আসছিলে, আমি মা চিনতে পারছিলাম তুই বায়েজিদ। ওই দিন যদি আদর কইরা তোরে বাড়ি রাইখা দিতাম, আজকে তুই হাফেজ হইতে পারতি না, আলেম হইতে পারতি না। এই জন্য বলি, যেই সমস্ত মা, যেই সমস্ত বোন সন্তানগুলা মাদ্রাসায় দিলেন, মাদ্রাসায় ডাইলের পানি খাই ওই বড় হইতে হয় গো মা। এ ভাই, মাদ্রাসায় ডাইলের পানি খাই একদিন সম্মানিত হবে আপনার ছেলে। আপনার ছেলের পিছনে হাজার হাজার মানুষ দৌড়াবে দোয়ার জন্য, আপনার ছেলের পিছনে হাজার হাজার মানুষ নামাজের ইমামতি করবে। এর চাইতে কপাল আর কি লাগে রে ভাই? সর্বশেষ একটা কথাই বলবো, একটা ছেলেকে আলেম বানাও, একটা ছেলেকে হাফেজে কোরআন বানায়া যাও। একটা ছেলে হাফেজে কোরআন যখন মার কবরের পাশে যাইয়া সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, আমার আল্লাহ এই কোরআনুল কারীমের বরকতে মা বাবার কবরে আযাব বন্ধ করে দিবে।